একদা এক ছোট্ট গ্রামে ছিল একজন ডাইনি ভূত।
সবাইকে শেষ করব।
সে ছিল খুবই দুষ্টু। সে গ্রামবাসীদের নানাভাবে ভয় দেখাতো। রাতে সে গ্রামে ঘুরে বেড়াতো এবং মানুষের ঘরের দরজা জানালায় ধাক্কা দিত।
দরজা খোল, দরজা খোল।
সে মানুষের ঘরে ঢুকে তাদের জিনিসপত্র লুটপাট করত। সে এমনকি মানুষকেও আক্রমণ করত।
শেষ করে দেব, সব শেষ করে দেব।
তারা ডাক্তার, জ্যোতিষী, এমনকি তান্ত্রিকদেরও ডাকিয়েছিল, কিন্তু কারো দ্বারাই ডাইনি ভূতকে তাড়ানো সম্ভব হয়নি। কিন্তু একদিন গ্রামে এলো এক নতুন পুলিশ অফিসার। তার নাম ছিল মিস্টার শেখর। তিনি ছিলেন একজন সাহসী এবং দক্ষ পুলিশ অফিসার। তিনি ডাইনি ভূতকে তাড়াবার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলেন। মিস্টার শেখর ডাইনি ভূতের সম্পর্কে তথ্য সংগ্রহ করলেন। তিনি জানতে পারলেন যে ডাইনি ভূতটি এক অন্ধকার জঙ্গলে বাস করে। সে জঙ্গলের মাঝখানে একটি গুহায় থাকে। মিস্টার শেখর একদিন রাতে একাই জঙ্গলে গেলেন। তিনি গুহা খুঁজে পেলেন এবং গুহার ভেতরে প্রবেশ করলেন। গুহার ভেতরে অন্ধকার ছিল। মিস্টার শেখর তার টর্চ লাইটের আলো দিয়ে গুহার ভেতরে এগিয়ে গেলেন। গুহার ভেতরে পৌঁছে মিস্টার শেখর ডাইনি ভূতকে দেখতে পেলেন। তার চোখ ছিল লাল, মুখ ছিল সবুজ, তার হাতে ছিল একটি ছুরি। মিস্টার শেখর ডাইনি ভূতকে দেখে এগিয়ে গেলেন। ডাইনি ভূতও তাকে দেখে ছুরি নিয়ে তার দিকে তেড়ে গেল। মিস্টার শেখরও তার পকেট থেকে ছুরি বের করলেন। মিস্টার শেখর এবং ডাইনি ভূতের মধ্যে তুমুল লড়াই শুরু হলো। তারা দুজনেই একে অপরের দিকে ছুরি দিয়ে আঘাত করতে লাগলো। শেষ পর্যন্ত মিস্টার শেখর ডাইনি ভূতকে পরাজিত করে তাকে হত্যা করলেন। ডাইনি ভূতকে হত্যা করার পর মিস্টার শেখর গ্রামবাসীদের ডাকলেন। তিনি গ্রামবাসীদের বললেন যে ডাইনি ভূত এখন আর তাদের ভয় দেখাতে পারবে না। গ্রামবাসীরা মিস্টার শেখরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল। তারা তাকে গ্রামবাসীদের হিরো হিসেবে ঘোষণা করল। মিস্টার শেখর গ্রামবাসীদের সাথে অনেকদিন ধরে থাকলেন। তিনি গ্রামবাসীদের সাহায্য করতেন এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতেন। একদিন মিস্টার শেখরকে অন্য একটি গ্রামে বদলি করা হলো, কিন্তু গ্রামবাসীরা তাকে ভুলতে পারল না। তারা মিস্টার শেখরকে তাদের হৃদয়ে ধারণ করল।